হাজার বছর আগের ইতিহাসের সাক্ষী ফেরাউনের ধন সম্পদ আজও রহস্যে ঘেরা। কিন্তু আপনি জানেন কি, সম্প্রতি মিশরের জাদুঘর থেকে ফেরাউনের হাতের অমূল্য ব্রেসলেট চুরি হয়ে গেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এমন কড়া নিরাপত্তা ভেদ করে কে নিল এই ঐতিহাসিক সম্পদ? এর পেছনে কি রয়েছে কোনো আন্তর্জাতিক চক্র, নাকি এর ভেতর থেকেই করেছে কেউ? প্রতিবেদনটি আপনাকে প্রতি মুহূর্তে চমকে দেবে। চলুন আমরা প্রতিবেদনটি দেখে আসি।
মিশরের রাজধানী কায়রোর একটি জাদুঘর থেকে হঠাৎ উধাও ফেরাউনের তিন হাজার বছর পুরনো ব্রেসলেট।
অত্যাধুনিক সব প্রযুক্তি ব্যবহার করা হয় নিরাপত্তার কাজে, কেননা এই জাদুঘরগুলোতে মিশরীয়দের দীর্ঘদিনের ঐতিহ্যাশ্রিত উপাদান সংরক্ষিত থাকে। সিসিটিভি, উন্নত অ্যালার্ম সিস্টেম কিংবা নিরাপত্তা কর্মীর সতর্ক অবস্থান, কোনো কিছুর ঘাটতি নেই মিশরীয় জাদুঘরে। এ যাবৎকালের ইতিহাসে ঘটে গেল বিস্ময়কর, সেই সাথে নেক্কারজনক এক ঘটনা। কিন্তু এসব কিছুই বোধহয় এবার বিফলে গেল। মিশরীয় জাদুঘর থেকে প্রায় তিন হাজার বছরের পুরনো একটি স্বর্ণের ব্রেসলেট নিখোঁজ হয়েছে।
ঘটনায় রীতিমতো হইচই পড়েছে বিশ্বে।
সূত্র বলছে, প্রায় তিন হাজার বছর পুরনো এই গয়নাটি ফারাও অ্যামেনেমোপের ছিল। বলছিলাম কায়রোর তাহরির স্কোয়ারে অবস্থিত মিশরীয় জাদুঘরের কথা।
বিরল স্বর্ণের তৈরি ব্রেসলেটটি লাপিস লাজুলি পুঁথি দিয়ে সজ্জিত, যা প্রাচীন মিশরের একুশতম রাজবংশের ফারাও রাজা আমেনোমোপের রাজত্বকালে তৈরি, যিনি
তিনি এক হাজার সত্তর থেকে নয়শো পঁয়তাল্লিশ খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত মিশরের ফারাও বা রাজ ছিলেন। মিশরের পুরাকীর্তি মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, সাম্প্রতিক একটি মজুত পরীক্ষার সময় এই অমূল্য নিদর্শনটি নিখোঁজ বলে শনাক্ত করা হয়।
জাদুঘরের পুনরুদ্ধার পরীক্ষাগার থেকে উধাও হয় ব্রেসলেটটি। তবে সামাজিক মাধ্যমে যে ছবিটি ঘুরছে তা হারানো ব্রেসলেটের নয়, এমন দাবি জাদুঘর মহাপরিচালকের।
তবে ঠিক কবে এটি শেষ দেখা গিয়েছিল তা বিবৃতিতে স্পষ্ট করে বলা হয়নি। তদন্তের স্বার্থে এই খবরটি দেরিতে প্রকাশ করেছে দেশটির পুরাকীর্তি মন্ত্রণালয়।
এ নিয়ে জনমনে তৈরি হচ্ছে বিভ্রান্তি।
তবে এই ঘটনার পর মিশরের পুরাকীর্তি মন্ত্রণালয় বেশ নড়েচড়েই বসেছে।
মিশরীয় সংবাদপত্র আল মিশরি আল ইয়াউমে এসেছে, ব্রেসলেটটি এমন সময় উধাও হয়েছে যখন জাদুঘরে কর্মীরা রোমে একটি প্রদর্শনীতে নিদর্শনগুলো পাঠানোর প্রস্তুতি নিচ্ছিল। এ অবস্থায় চুরি ঠেকাতে নিদর্শনগুলোর তালিকা তৈরি ও বিশেষ কমিটি গঠন করেছে জাদুঘর কর্তৃপক্ষ।
সেই সঙ্গে দেশের সমস্ত বিমানবন্দর, সমুদ্রবন্দর ও স্থল সীমান্ত ক্রসিংয়ে প্রত্নতাত্ত্বিক ইউনিটগুলোকে সতর্ক করা হয়েছে।
জাদুঘরটি মধ্যপ্রাচ্যের প্রাচীনতম জাদুঘর, যেখানে আছে রাজা আমেনোমোপের সোনালী কাঠের সমাধি ও মুখোশের পাশাপাশি এক লাখ সত্তর হাজারের বেশি নিদর্শন।
নিখোঁজ হওয়ার ঘটনাটি ঘটেছে বহু প্রতীক্ষিত গ্র্যান্ড মিশরীয় জাদুঘরের উদ্বোধনের মাত্র এক মাস আগে। আগামী পহেলা নভেম্বর এই নতুন জাদুঘরের দরজা পর্যটকদের জন্য খুলে দেওয়া হবে। মিশরীয় জাদুঘরগুলোতে অবকাঠামো উন্নয়ন ও পর্যটন আকর্ষণ বৃদ্ধি করা হচ্ছে, আর এখানেই ব্রেসলেট নিখোঁজ হওয়ার ঘটনাটি নতুন করে উদ্বেগের জন্ম দিয়েছে।
এটি উদ্ধারে বিমানবন্দর, সমুদ্রবন্দর ও স্থল সীমান্তে পাঠানো হয়েছে ব্রেসলেটের ছবি।
ফেরাউনের এই ব্রেসলেট শুধু একটি গহনাই নয়, এটি ছিল হাজার বছরের প্রাচীন সভ্যতার একটি নিদর্শন। কিন্তু এই চুরির ঘটনা প্রমাণ করে যে ইতিহাসের অমূল্য সম্পদ আজও কোনো জায়গায় সুরক্ষিত নয়। তবে প্রশ্ন থেকেই যায়, এই ব্রেসলেট কি কখনো উদ্ধার হবে, নাকি এটি চিরতরে হারিয়ে যাবে মানব সভ্যতার অন্যতম মূল্যবান নিদর্শন? তবে উত্তর এখনো অজানা। তবে একটি বিষয় নিশ্চিত, ইতিহাসের রহস্য কখনো থেমে থাকে না। এমন গুরুত্বপূর্ণ তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। জানা অজানা তথ্য, মোহাম্মদ মিজানুর রহমান।